প্রথম শুট বিএফসি, বিএফসি হয়ে শুট করছে মিল্টন, ছ নম্বর জার্সি। মিল্টন কিন্তু অনেক পাওয়ারফুল শুটার, তার কিন্তু অনেক অভিজ্ঞতা আছে শুট করার। সেভ, গোলকিপার কিন্তু অসাধারণ শরীরটা ছুড়ে দিয়ে সেভ করে দিল। মিল্টন কিন্তু গোল করতে পারলো না। বিএফসির গোল কি কিন্তু বাপ্পা,
হ্যালো, শুট আউটে চলন্ত ক্লাব
বাপ্পার কিন্তু অনেক শুট করার অভিজ্ঞতা আছে। একে দেখেছি কিন্তু দূর দূরে অনেক বিদেশি প্লেয়ারের শট কিন্তু সেভ করে দেয় বাপ্পা। দেখা যাক সে শুট করতে পারে কিনা। গোল, সুন্দর গোল কিন্তু।
গোল, বিএফসি শূন্য, চলন্ত ক্লাব এক।
বিএফসি রে শুট করতে আসছে এবার রাজুদা।
সেভ, আবারও সেভ, কিন্তু ব্যাক টু ব্যাক সেভ করে দিল গোলকিপার। অসাধারণ সেভ চলন্ত ক্লাবের গোলকিপারের। এবার কিন্তু বিদেশি প্লেয়ার শুট করতে আসছে চলন্ত ক্লাবের হয়ে।
হ্যাঁ, বিদেশি প্লেয়ার গোল করলো,
গোল, গোল করে কিন্তু সে সেলিব্রেশন করছে।
কি একটা ইশারা করলো, কোনো ভাষা ইউজ না করে। এখনো অনেক কটা শট বাকি, পাঁচটা পাঁচটা করে শট।
এটা চলন্ত ক্লাব বেতাই বিএফসি। এবার শুট করতে এসছে কিন্তু মেসি,
দীর্ঘ লড়াই পরে টাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি ঘটছে। দুই দলে অসম্ভব ভালো পারফর্ম করেছে,
কিন্তু গোলকিপার সেভ করতে পারলে কিন্তু হ্যাটট্রিক হবে। গোল, অসাধারণ গোল। এই গোলকে সেভ করার কোনো প্রশ্নই ওঠে না।
ভালো গোল।
তিনটে শটে বিএফসি একটা গোল করেছে, আর চলন্ত ক্লাব দুটি শটে দুটোই গোল করেছে। তৃতীয় শট,
আর ইতিমধ্যে আমাদের মধ্যে এসেছেন বেতাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান শম্পা মণ্ডল মহাশয়া। আহ শ্রদ্ধা দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সুস্বাগতম জানাই মঞ্চে। এবং আমাদের মধ্যে এসেছেন বিশিষ্ট ক্রীড়াবিদ আমাদের বিদ্যুৎ দা।
গোল, অসাধারণ গোল। গোলকিপারের কোনো সুযোগই ছিল না।
এবারে কিন্তু গোল করতেই হবে, সেভ হলে কিন্তু জিতে যাবে চলন্ত ক্লাব। গোলকিপার কিন্তু দুটো সেভ করেছে,
আমরা বরণ করে নেব মাননীয় প্রধান শম্পা মণ্ডল মহাশয়কে, বরণ করছেন মৌমিতা কর।
এইটা কিন্তু সেভ হলেই
অভিনন্দন জানাবেন হাতে তালির মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের প্রধান নাগরিক।
সোজাসুজি ফাইনালে চলে যাবে চলন্ত ক্লাব।
আচ্ছা, আরেকটা ব্যাস পড়িয়ে দাও। বিশিষ্ট ক্রীড়াবিদ আমাদের বিদ্যুৎ দাকে ব্যাস পড়াচ্ছেন মৌমিতা।
বার পোস্টে এবং মিস হয়ে গেল এবং জিতে গেল চলন্ত ক্লাব।
আবারও মিস আমাদের প্রধানের হাজবেন্ড। ইতিমধ্যে মেগা ফাইনালে খেলার ছাড়পত্র অর্জন করলেন বেতাই চলন্ত ক্লাব,
এটা কোন চ্যালেঞ্জ?
Sports Lover.
এবং সেই সঙ্গে সমবেদনা জানাচ্ছি betai football ক্লাবকে। অ্যাকচুয়ালি প্রত্যেকেই ভীষণ ক্লান্ত, দীর্ঘদিন ধরে।